Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumas Dreams Kitchen. আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে ভেজ বিরিয়ানি রেসিপি শেয়ার করে নেব তোমাদের সাথে। অনেক বাচ্চাই ভেজ পছন্দ করে না, যদি ভেজটাকে আমরা একটু অন্যরকমভাবে তাদের সামনে প্রেজেন্ট করি হয়তো তারা খুব সহজেই খেয়ে নেবে আর পছন্দও করবে। তাই একটু চেষ্টা তাদের জন্যই। পানি রেখেছি ছশো লিটার, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি দারুচিনি, পাঁচটা লবঙ্গ আর স্বাদ মতো নুন। আমি এর মধ্যে অ্যাড করছি আড়াইশো গ্রাম চাল, বাসমতি চাল। তিরিশ মিনিট আমি এটা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। একটু ঢাকা দিলাম। আর ভাতটা হতে হতে তারই মাঝে ভেজিটেবলগুলো আমি ভেজে নেব। থ্রি টেবিল স্পুন সাদা তেল অ্যাড করলাম। দুটো বেশ বড় সাইজের পটল কিউব করে কেটে আমি ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিলাম। স্বাদ মতো নুন দিলাম আর টু পিঞ্চ সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি নাড়াচাড়া করে ব্রাউন কালার করে পটলটাকে ভেজে নেব। একটু ঢাকা দিচ্ছি এক মিনিট মতো, তাতে পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। তাই এক মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি পটলটা। একই তেলের মধ্যে আমি ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটাও একদম ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি ফুলকপিটাও লাল করে ভেজে তুলে নেব। তবে আবারও এটা এক মিনিট মতো ঢাকা দিলাম, তাতে সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতো আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। ব্রাউন কালার ভাজা হয়ে গেছে, ফুলকপিটাও আমি তুলে নিচ্ছি আলাদাভাবে। একই তেলের মধ্যে একটা গাজর মিডিয়াম সাইজের এইভাবে লম্বা শেপে কেটে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে ছোট ছোট কিউব করেও দিতেই পারো। দুটো শিম দিয়েছি এইভাবে বড় টুকরো করে, তোমরা দুটোর জায়গায় চারটেও দিতে পারো, আড়াইশো চালে অসুবিধা নেই। একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিলাম স্বাদ মতো নুন। অল্প অল্প করে নুন দিয়ে আমি সব ভেজিটেবলগুলো, সব সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এটাও এক মিনিট মতো ঢাকা দিলাম। তারপরে প্রায় শিম গাজরটা সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট ভাজাও হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করছি মটরশুঁটি হাফ কাপ। মটরশুঁটিটা দেওয়ার পরে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আরও একটু নুন, যাতে মটরশুঁটির মধ্যেও নুনটা খুব ভালো মতো ঢোকে। আরও একটু ঢাকা দিয়েছিলাম। তারপরে খুলে সব ভেজে রাখা ফুলকপি আর পটলটাও অ্যাড করে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বিরিয়ানি মশলা।
এটা হোমমেড বিরিয়ানি মশলা আছে, যদি তোমরা কেউ হোমমেড বিরিয়ানি মশলা রেসিপি চাও তো আমি শেয়ার করে দেবো, তার জন্য কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তারপরে ভাতটা almost eighty five percent cooked হয়ে গেছে, এইট্টি ফাইভ পারসেন্টই কুকড রাখতে হবে। দমে দেওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট কুকড হয়ে যাবে। অর্ধেক ভাত আমি আলাদা জায়গাতে তুলে নিচ্ছি। এই একই পাত্রের মধ্যে ভাতটা সাজিয়ে নেব, তাই অর্ধেক ভাত আমি তুলে নিয়েছি। দিয়ে দিলাম বেরেস্তা। একেবারেই বেরেস্তার মতো কিন্তু কড়কড়ে করে পেঁয়াজটা ভাজিনি, হালকা নরমই আছে। হাফ চামচ বিরিয়ানি মশলা আমি ছড়িয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ মতোই দিও। আমি ভেজিটেবিল বা সবজি ভাজার টাইমে কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করিনি, কারণ বাচ্চারা যখন খাবে কাঁচা লঙ্কার দানা মুখে পড়লে তারা একেবারেই খেতে চাইবে না, তাই আলাদাভাবে ইউজ করলাম যাতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তার উপরে আবারও ভাতের লেয়ার দিয়ে হাফ চামচ বিরিয়ানি মশলা দিয়ে ফ্ল্যাট করে নিলাম। আবার তার উপরে বাকি ভাতটা এইভাবে ছড়িয়ে ভেজে রাখা পেঁয়াজটা আবারও উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। থ্রি টেবিল স্পুন দুধের সাথে ওয়ান পিঞ্চ সামান্য একটু ফুড কালার দিয়ে আমি কিন্তু মাখাইনি, ফুড কালারটা দিয়ে অমনি রেখেছিলাম, ওটা ছড়িয়ে দিলাম, তাতে কালারটা বেটার কালার আসে। আর যদি ফুড কালার দেওয়ার পরে পুরো দুধটার সাথে মিক্স করে নেওয়া যায়, পুরো ভাতটাই কিন্তু কালার হয়ে যায়, তাতে দেখতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি টক দই ওপর থেকে টু টেবিল স্পুন ছড়িয়ে, আর ওয়ান টেবিল স্পুন গোলাপ পানি, ওয়ান ওয়ান টেবিল স্পুন কেওড়া পানি, ওটা একত্রে দিয়ে দিলাম। টু টেবিল স্পুন ঘি দিচ্ছি আর টু ড্রপস মিঠা আতর। এটা দিয়ে দমে দিচ্ছি আমি প্রায় থার্টি টু ফর্টি মিনিটস। আর বলে রাখি, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একেবারেই ভুলো না, আর অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থাকো, আল্লাহ হাফিজ।